নান্দনিক ডিজাইন, স্টাইলিশ আউটলুক আর সুপার কমফোর্ট, এই তিনটার পারফেক্ট কম্বিনেশন হলো S K M two in one এই লোফারটি। আমি মুফতি শরীফুল ইসলাম, S K M shoes old Dhaka, পুরান ঢাকা এর অফিসিয়াল প্রতিনিধি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের এই টু ইন ওয়ান লোফার, যা বর্তমানে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট। এই জুতায় পাচ্ছেন একের ভিতর দুই সুবিধা, হাফ লোফার ও ফুল লোফার দুইভাবেই ব্যবহারযোগ্য। আপনি ভাবছেন এভাবে তো যে কোনো জুতাই পরা যায় না, অন্য জুতা এভাবে পরলে নষ্ট হয়ে যাবে, কিন্তু এটা এভাবেই তৈরি করা হয়েছে। এই জুতা পরলে আপনার প্রতিটি পদক্ষেপ হবে নরম ও আরামদায়ক। দীর্ঘ সময় হাঁটলেও আপনার পায়ে কোনো ব্যথা থাকবে না ইনশাআল্লাহ। এই জুতাতে ব্যবহার করা হয়েছে একশো পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল গরুর চামড়া, আর সাথে রয়েছে ডাক্তারের পরামর্শকৃত সুপার কমফোর্ট সোল, যা আপনার পায়ের আরাম নিশ্চিত করে। আর নিচে রয়েছে মজবুত ক্রপ সোল, যা ভাঙবে না, ফাটবে না। আপার ও সোলে রয়েছে হাতের নিখুঁত সেলাই, সাথে পাচ্ছেন ছয় মাসের ফ্রি ওয়ারেন্টি। পুরান ঢাকাবাসীদের জন্য রয়েছে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। আর আলেম, হাফেজ, ইমাম, মুয়াজ্জিন ও ছাত্রদের জন্য রয়েছে আজীবন বিশেষ ডিসকাউন্ট ইনশাআল্লাহ। তাই অর্ডার করতে এখনই ইনবক্সে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিন। ভালো থাকবেন, এসকেএম এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।